আসসালামু আলাইকুম। আজ 21শে এপ্রিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটির মাধ্যমে সেই বিজ্ঞপ্তিগুলোই তোমাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওর একদম শুরুতেই তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে চাই, সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাপপ্রবাহের কারণে তাদের সকল ক্লাসগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দিয়েছে, কিন্তু কোনো ধরনের পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্থগিত করে নাই। কাজেই ডিগ্রি প্রথম বর্ষ এবং অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষাগুলো তোমাদের রুটিন মাফিকই চলবে। এটা নিয়ে কোনো কনফিউশনের মধ্যে তোমরা মোটেও যেন পড়তে যেও না, কারণ ফেসবুকের বিভিন্ন গ্রুপে বিভিন্নভাবে এই বিষয়গুলোকে তুলে ধরা হচ্ছে, সেগুলো তো কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2022 সালের BBA honours in tourism and hospitality management তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। 2022 সালের BBA honours in tourism and hospitality management চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। 2022 সালের MBA programme in tourism and hospitality management THM দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। 2022 সালের BSc honours in electronics and communication engineering ECE part 3 ষষ্ঠ সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। তাছাড়া প্রকাশ হয়েছে 2022 সালের BSc honours in electronics and communication engineering ECE part 4 অষ্টম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। ত্রৈমাসিক সমাচার 2024 মুদ্রণ ও বাধাই সংক্রান্ত একটা কাজের বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সর্বশেষ যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2020 সালের গণমাধ্যম ও সাংবাদিকতা মাস্টার্স প্রথম পর্ব পরীক্ষার পুনর্নিরীক্ষণের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়া মাত্রই zanobd টিম সবার আগে সঠিক তথ্য সহকারে তোমাদেরকে জানিয়ে দিবে। তোমরা যারা zanobd চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবা।